আজকের এই যে প্রতিবাদ মিছিল, নাজিরাবাদ অগ্নিকাণ্ড,
প্রতিবাদ তো দরকার আছে। ভয়ঙ্কর ঘটনা, ভয়ঙ্কর ঘটনা, এবং এই ঘটনার পিছনে সরকার আছে, পুলিশ আছে, লোকাল এমএলএ আছে, খেয়াদহ গ্রাম পঞ্চায়েত আছে, এবং সকলে মধু খেয়েছে।
ডেপুটেশনে কি থাকছে?
গোডাউনের মালিক গঙ্গাধর দাস যেমন আছে, সাথে সাথে আপনার মোমোর মালিকও আছে, যিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে বিদেশ সফর করেছেন।
ডেপুটেশনে কি থাকছে? আপনার পাঁচজন যাবেন ডেপুটেশন দিতে, যেমনটা আদালতে।
সেটা জেলা সভাপতি মনোরঞ্জন জোদ্দার তারা জমা করাবেন। ওয়েটল্যান্ডে বিনা অনুমতিতে যে সমস্ত দখল হয়েছে তার তালিকা প্রকাশ সহ, নিখোঁজদের খুঁজে দেওয়া সহ, পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ সহ, সরকারি চাকরি দেওয়ার দাবি সহ, এর পিছনে যারা আছে তাদের গ্রেপ্তারের দাবি করা হয়েছে। এবং মোমোর মালিককে, গঙ্গাধর দাসও যেমন গ্রেপ্তার হয়েছে, তিনি অভিযুক্ত, মোমোর মালিককে গ্রেপ্তার করতে হবে। তিনি মুখ্যমন্ত্রীর বিদেশে সফরসূচি ছিলেন, সরকারি টিমে ছিলেন।
suvendu adhikari তিনি আগেই জানিয়েছিলেন যে নাজিরাবাদের ঘটনার প্রতিবাদে মিছিল করবে BJP. গতকাল তিনি কর্মসূচি নিয়েছিলেন, কুড়ি জন BJP বিধায়ককে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিলেন। যদিও একশো তেষট্টি ধারা সেখানে ছিল এবং তাও কিন্তু একেবারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যাতে বিরোধী দলনেতা পৌঁছতে না পারেন এলাকায় সেই কারণে করা হয়েছে এই অভিযোগ তিনি করেছিলেন। তাও তিনি ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিলেন। কলকাতা হাইকোর্ট অনুমতি দিয়েছে, তাই আজ বেলা সাড়ে এগারোটা থেকে ব্রিজি অর্থাৎ ঢালাই ব্রিজ থেকে শুরু হয়েছে BJP র এই মিছিল। শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস, একগুচ্ছ দাবি রয়েছে শুভেন্দু অধিকারীর এবং নাজিরাবাদের ঘটনার দিন থেকে তিনি বারবার সরব হয়েছেন যে কেন শুধু গোডাউন মালিককে গ্রেফতার করা হবে, মোমো সংস্থার যিনি মালিক কেন সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। এই মুহূর্তে মিছিল ঠিক কোন জায়গায় শিবাশিস?
একদমই তাই। দেখো, এই যে ইএম বাইপাস কামালগাজির দিকে যেতে গেলে, ব্রিজি এলাকা থেকে কামালগাজির দিকে যেতে গেলে যে পেট্রোল পাম্প এলাকা, সেই পেট্রোল পাম্প এলাকায় কিন্তু আপাতত দেখা যাচ্ছে suvendu adhikari তার মিছিল নিয়ে গিয়ে চলেছেন। দু হাজার মতো কর্মী সমর্থক নিয়ে তাকে সাড়ে তিনটের মধ্যে নরেন্দ্রপুর থানায় পৌঁছতে হবে, এমনটাই কিন্তু যা শর্ত সাপেক্ষে কলকাতা হাইকোর্ট বিচারপতি শুভ্রা ঘোষ যে অনুমতি দিয়েছেন, তাতে কিন্তু দেখা যাচ্ছে সময়সীমা সাড়ে তিনটে পর্যন্ত সর্বাধিক কর্মী সমর্থক থাকতে পারবে দু হাজার মতো। এবং suvendu adhikari তিনি এই মিছিলে যোগ দেওয়ার পর ব্রিজি এলাকা থেকে সেই মিছিল শুরু হয়েছে। সন্দীপ পাল যে ছবি তুলে ধরছেন, আমি সন্দীপ পালকে বলবো আরো একবার মিছিলের ছবিটা দেখাতে। একাধিক প্ল্যাকার্ড রয়েছে এবং যে কথা তুমি বললে, একটি বিশেষ ছবি নিয়ে কিন্তু suvendu adhikari তিনি নরেন্দ্রপুর থানার দিকে এগিয়ে চলেছেন। তিনি বারবার যে প্রশ্ন তুলছেন, প্রশাসনের পক্ষ থেকে গাফিলতি ছিল, এই অভিযোগ কিন্তু বারবার তুলছেন রাজ্যের বিরোধী দলনেতা এবং সেখানে তিনি বিশেষ কারণে এই গাফিলতি এমনটাও কিন্তু বিরোধী দলনেতা অভিযোগ করছেন। বিরোধী দলনেতার নেতৃত্বে দু হাজার কর্মী সমর্থক নিয়ে, BJP র পতাকা নিয়ে BJP র এই প্রতিবাদ মিছিল নাজিরাবাদ অগ্নিকাণ্ডের প্রতিবাদে এবং তাতে প্রশাসনের প্রশাসনিক অবহেলার অভিযোগ তুলে সেই অবহেলার প্রতিবাদে আজকের এই মিছিল, যে মিছিল যাবে নরেন্দ্রপুর থানা পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি সার্বিকভাবে রাজ্যের বিরোধী দলনেতা তার উপস্থিতিতে এই মিছিল এগিয়ে চলেছে। যাদবপুর সাংগঠনিক জেলা BJP র যাদবপুর সাংগঠনিক জেলার ডাকে আজকের এই প্রতিবাদ মিছিল, যে মিছিল এগিয়ে চলেছে কামালগাজির দিকে এবং নরেন্দ্রপুর থানার দুশো মিটার আগে পর্যন্ত তারা যেতে পারবেন। আদালতের যে গাইডলাইন, আদালতের যে শর্ত সাপেক্ষে অনুমতি, তার শর্ত অনুযায়ী দুশো মিটার আগে পর্যন্ত এই মিছিল নিয়ে যেতে পারবেন suvendu adhikari এবং মিছিলের উদ্যোক্তারা। এরপর পাঁচজন মনোরঞ্জন জোয়ারদার, আমরা জানি যে BJP র যে যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি, তার নেতৃত্বে এই পাঁচজনের প্রতিনিধি দল নরেন্দ্রপুর থানায় গিয়ে তারা ডেপুটেশন দেবেন এবং হয়তো মিছিলের শেষে একটি ছোট পথসভা করবেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. BJP সূত্রে এমনটাই জানা যাচ্ছে।
একেবারে শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।